বাহ সন্দীপ ফাইনালি টিনুকে ঘর থেকে ধাক্কা মেরে বের করে দিয়েছে বন্ধুরা। কিরে টিনু, কেমন লাগলো ঝটকাটা? তো বন্ধুরা আমি এমনি কেন বলছি, কি এমন করেছে সন্দীপ, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা ফাইনালি সন্দীপ ওই টিনু নামের অপদার্থটাকে ঘর থেকে বের করে দিয়েছে ধাক্কা দিয়ে। এটা অনেক দিন আগেই করা উচিত ছিল, কিন্তু ওই যে দেরি হলেও করেছে, তো ফাইনালি করেছে। তো আমি এমনি কেন বলছি, প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপরে কিন্তু মন্তব্য করবে, সবটা বুঝতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা, আমি গতকালকের ভিডিওর কিছু কথা বলি। গতকালকের ভিডিওর শুরুতেই সন্দীপ একটা দারুণ কিন্তু জিনিস দেখিয়েছে। তোমাদের মনে আছে যে সন্দীপ ভিডিওর শুরুতে যে সুন্দর দৃশ্যটা দেখিয়েছে না, সেটা দেখে বিশ্বাস করো আমার টিনুর কথা মনে পড়ছিল। সন্দীপ ওই যে কুকুরের ছানাপোনাগুলোকে খাবার দিল, তখন কিন্তু সন্দীপ ক্যামেরার পেছন থেকে একটা কথা বলছিল যে দেখো এই খাবার দিচ্ছি না, তো মাটা না সাইডে হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো যে আছে বাচ্চাগুলোকে খাওয়ার জন্য। কারণ ওই অবলা প্রাণীটা যে মুখে কথা বলতে পারে না, তার মধ্যে কতটা মাতৃত্ব বলো তো, যে ওই প্রাণীটাও জানে, হ্যাঁ অবলা জীবটাও বুঝে যে আমার সন্তানগুলো আগে, ঠিক আছে, আমার খাবারটা যদি আমি না খেয়ে আমার সন্তানগুলো খাই তার পেট ভরবে, এটা কিন্তু আমার শান্তি, তাই না? দেখো নিজে কুকুরটা নাকি শুকিয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চাগুলোকে খেতে দিচ্ছে। সেটা আমার সন্দীপের কথাটা শুনে আমার টিনুর কথা মনে পড়লো যে ওই কেমন মা আর এরা কেমন মা, তাই না? এরা অবলা জীব, কথা বলতে পারে না, অথচ দেখো মাতৃত্ব কতটা। ওই কেমন মা যে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, নিজের রঙিন দুনিয়ার জন্য ওই 2.5 বছরের বাচ্চাটাকে ছেড়ে নিজের ডংডং ডংডং করে, হ্যাঁ মানে হাহা ডিডি করে ঘুরে বেড়াচ্ছে নিজের প্রেমিকের সাথে। নিজের 2.5 বছরের দুধের শিশুর মুখ থেকে দুধটা কেড়ে, দোদোটা কেড়ে ওই নিজের প্রেমিকের মুখে দোদোটা দিয়েছে। তো এই কথাটা একদিন আমি বলেছিলাম, সেখানে একজন আমাকে কমেন্ট করেছিল যে মুখের ভাষা ঠিক করো। তা আমি তোমাকে বলছি যে মুখের ভাষা ঠিক কি করবো বলো তো, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটাই কিন্তু আমি বলছি। কারণ যে করেছে তাকে তো খারাপ বলছো না, আর আমরা বললেই দোষ। সে কেন প্রেম করেছে, কেন পরকীয়া করেছে, তার মানে তার কিসের কম ছিল, কিসের কম, নির্যাতন? হ্যাঁ সেটা তো বলোই না। নির্যাতিতা হলে অনেক দিন আগেই সে চলে আসতো, কখনো পরকীয়ার হাত ধরে নির্যাতিতা হয়ে সে বের হতো না, ঠিক আছে? তো এবার নেক্সট আসি বন্ধুরা। আচ্ছা, সন্দীপ গতকালকের ভিডিওতে একটা জিনিস ক্লিয়ার করেছে বন্ধুরা, যে সোনা, ঠিক আছে। আর আমি তোমাদেরকে কেন বললাম যে টিনুকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, সেটাও তোমাদেরকে পরে বলছি, আগে এইগুলো ক্লিয়ার করি, ঠিক আছে? তো সন্দীপ বলেছে যে সোনা গয়নার কথা বলেছে, যতগুলো সোনা তাকে দেওয়া হয়েছে, মানে টাইটেলে ইপসিতা দিকে মানে মেনশন করেই বলেছে। যাই হোক, তো ভিডিওতে কিন্তু আমার মনে হয় সন্দীপ এখানে পুরো কথাগুলোই কোথাও না কোথাও টিনুকে বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে? যে টিনুকে বলেছে যে যেই সোনাগুলো শ্বশুর বাড়ি থেকে তাকে দেওয়া হয়েছে, মানে সে সেটা পড়েছে, হাতের শাখা হোক বা অন্যান্য কিছু হোক, ঠিক আছে? যেই সোনাগুলো শ্বশুরবাড়ি থেকে সে নিয়ে গেছে বা দিয়ে দেওয়া হয়েছে, আর আমরা সবাই জানি বন্ধুরা যে যেদিন টিনু এখান থেকে যায় সেই রাত্রে কিন্তু পুরো প্যাকিং করেছে সে মেয়েটা, কারণ দীঘা থেকে আসার পর পুরো যে প্যাকিং ছিল সেটা আনপ্যাকিং হয়েছে। আর যেদিন সে বাপের বাড়ি যাবে রাত্রে পুরো প্ল্যানিং করেছে মায়ের সাথে বসে বসে, কারণ ওর মা তো পরকীয়াকে মানে ফুল দমে সাপোর্ট করেছে, ঠিক আছে? তো ওর মায়ের সাথে পুরো মানে ব্যাপারটাকে একদম সিদ্ধান্ত করে পুরো প্যাকিং করে। আর তাছাড়া কি বলতো, ওই বাড়িকার স্নেহের বৌমা, যেই বৌমাকে সবাই খুব ভালোবাসতো, হ্যাঁ সত্যি ভালোবাসতো, না হলে টিনু ওখানে অতটা সুন্দর অতটা চকচকে থাকতো না, ঠিক আছে? টিনুকে দেখলেই মনে হতো যে কত সুন্দর কত ভদ্র একটা মেয়ে, সেই মেয়েটাকে এখন দেখে মনে হয় মাসি মাসি। আচ্ছা যাকগে, তো টিনু সেই রাত্রে কিন্তু পুরো সিদ্ধান্ত করে, আর সোনাগুলো, যেই সোনাগুলো নিজের ছিল সেগুলো তো নিয়েই গেছে, প্লাস যেগুলো রাখা ছিল ওর শাশুড়ির, বাচ্চাটার, তারপরে নিজের, সেগুলো কিন্তু সোনা নিয়ে গেছে। এটা কিন্তু sandip হ্যাঁ এই বিষয়ে কোনো কথা বললো না। যাই হোক, এটা কিন্তু আমরা আগে শুনেছি। আর sandip কিন্তু গতকালকে ভিডিওতে পরিষ্কার বলে দিল যে যতগুলো ওর সোনা ছিল সে নিয়ে যেতে পারে, মানে নিয়ে যেতে পারে বলতে তার কাছে থাকুক, আমরা আর কোনো সোনা নিব না, ঠিক আছে? আর যেগুলো সে এখান থেকে নিয়ে গেছে যাক, ওই যে বেচে গাড়ি কিনবে কিনুক, ঠিক আছে? আর তো পড়তে তো পারবে না, কারণ ওই যে দেখছো না এখন একটা শাখা এমনি নর্মাল শাখা পড়েছে, প্লেন শাখাগুলো, কারণ সে সোনা বাঁধানো শাখাটা খুলে রেখেছে। আর দালাল ঢেমনি কি বলছে যে কোনোদিন যদি ওরা চায় তাহলে সেটা দিতে যাবে। কেন রে, তোর কি মনে হয় সন্দীপরা কি মানে এতটাই কি যে তোকে যেটা সোনা দান করে দিয়েছে সেই সোনাটা আবার তারা চাইবে? আর চাইলেও, ঠিক আছে, চাইলেও ওই কি যে বলছে, তুই যেই সোনাটাকে ব্যবহার করেছিস ওই প্রেমিকের সাথে ডংডং করে এখানে, তোর যদি অতটাই যদি থাকতো না, মানে ভদ্রতা বলে কোনো জিনিস থাকতো, তাহলে কিন্তু যেদিন তুই এখান থেকে বের হলি সেদিন তুই জানতিস যে আমি আর এখানে ফিরে আসবো না, তাহলে সেদিনই তুই ভদ্রতার খাতিরে নিজের যা রাখার এখানে সব রেখে টেখে তারপরে যেতিস, ঠিক আছে? না হলে মাল রিকভারির দিন ওই প্লাস্টিক কুড়ানির মতো ওই সব কিছু বেছে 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 লণ্ঠন জ্বালিয়ে টর্চ জ্বালিয়ে খুঁজতিস না, বুঝলি তো? তো তোদের ওখানেই অকাতটা দেখা গেছে। তো যার জন্য sandip পরিষ্কার বুঝিয়ে দিল, ওই যে দেখলি এখানেই সন্দীপের অকাত, দেখলি তো, পরিষ্কার বলে দিল যে যতগুলো সোনা ওকে দেওয়া হয়েছে, যা আছে ওর কাছে, আমরা আর নেব না। কোথাও না কোথাও তোকে পরিষ্কার sandip জানিয়ে দিল, ঠিক আছে? তো যাই হোক, তোর সোনা তোর কাছে রাখ। এবার আসি ক্যাথা। ক্যাথা ক্যাথা ক্যাথা, দালাল ঢেমনি ওই ক্যাথাতেই পড়ে আছে, যেখানে টিনু তার ভিডিওতে পরিষ্কার দেখিয়ে দিয়েছে বন্ধুরা যে দেখো এই যে ক্যাথা ক্যাথা, হ্যাঁ কেচেছে, সেটাকে ধুয়ে মানে পরিষ্কার করে ভাঁজ ভাঁজ করে গুছিয়ে রাখবে, কারণ ওই যে বর্ষাকালে বের করবে, ক্যাথার নিচে থাকবে গুটকাখোর, ক্যাথার উপরে থাকবে টিনু। না রে টিনু, না, ক্যাথা থাকবে উপরে আর নিচে থাকবে গুটকাখোর আর টিনু। টিনু নিজেই কিন্তু বলেছে, আমি কিন্তু বলছি না, ওই নিজেই বলেছে আমরা থাকবো নিচে, ক্যাথা থাকবে উপরে, না হলে ক্যাথা থাকবে নিচে, আমরা থাকবো উপরে, এটা কিন্তু টিনুই বলেছে। আমরা বলতে কে? ওই গুটকাখোর, ঠিক আছে? তো প্রেমিকের জন্যই তো এত কিছু, তাই না? ওই গুটকাখোরের জন্যই তো এত কিছু। যাই হোক, ওই ক্যাথা কিন্তু টিনু ক্লিয়ার করে দিয়েছে, কিন্তু দালাল ঢেমনি ওই নিয়ে দিয়ে ওই পড়ে আছে গিয়ে ক্যাথাতে। কী রে দালাল ঢেমনি, তোর যখন এতটাই টিনুর প্রতি দয়া হচ্ছে, যা না যা না, দেখ ওর দিদুন মারা গেছে, কিন্তু তোর মুখে একবারও, যেদিন মারা গেল সেদিন তুই ভিডিও নামালি, একবারও তোর মুখে শুনলাম না যে দিদার জন্য শান্তি কামনা, ওনার আত্মার শান্তি কামনা করবি, একবারও তোর মুখে শুনলাম না। কেমন তুই দিদি রে? হ্যাঁ, কি দীপ ভাই, দীপ ভাই, কেমন দীপ ভাই তুই রে, দালাল ঢেমনি। হ্যাঁ, ওই ক্যাথাতেই তোর খুব চিন্তা না, সন্দীপের বাচ্চাটাকে নিয়ে তোর খুব চিন্তা, ওই বাচ্চাকে কেন নিয়ে যাচ্ছে না, হ্যাঁ না তেনা। তারপরে কি বললি তুই, ওই কি বললি, 2 চামচ লেবুর রস দিয়েছে আর বাকিটা তো সব sandip করে টিনু করেছে, তাই না? আচ্ছা, তোর বর সেটা দিতে পারছে? তাহলে বুঝ সেটার কত দাম, সেটার কত প্রয়োজন। হ্যাঁ, যে সেটা ঠিকঠাক মতো না আসলে একটা মেয়ে কখনো মা হতে পারে না। তাহলে ভাব, হ্যাঁ, প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে স্বামীর কিন্তু যতটা সন্দীপের এখানে অবদান আছে, যে sandip ওই 2 চামচ নাকি খালি ওই লেবুর রস দিয়েছে, তাহলে প্রত্যেকটা স্বামী কিন্তু সেটাই করেছে, ঠিক আছে? কিন্তু প্রত্যেকটা স্বামী, হ্যাঁ, যেটা করেছে, তারপরে কিন্তু স্ত্রী যেটা করেছে, মানে বাচ্চার জন্য বাচ্চার মা ওই বাচ্চাটাকে পেটে রাখা, প্রসব করা, তারপরে বাচ্চাটাকে মানুষ করা, ইভেন বাচ্চাটাকে পড়া লেখা, এভরিথিং, হ্যাঁ, লাইফ টাইমের জন্য দায়বদ্ধ মারা, ঠিক আছে? যেখানে তোর মালকিন কি করলো, তোর মালকিন কি করলো, বাচ্চাটাকে যতদিন সন্দীপের বাড়িতে ছিল ওই পেটে রাখতে হয়, পেটের বাচ্চা তোর বাইরে করা যাবে না, তো পেটে রাখলো, জন্ম দিল। তারপরে কে মানুষ করছিল? ওই দাদু ঠাম্মা আর ওই sandip, বুঝলি তো? না হলে বাচ্চাটা যদি সত্যি সত্যি মায়ের প্রতি এতটা, মানে মাকে বলে না মা ঘেঁষটা বাচ্চা, বা মায়ের কাছে থাকতে ভালোবাসে যে বাচ্চা কিনা, তো সেই বাচ্চা কখনো মাকে ছেড়ে এতদিন দাদু ঠাম্মার কাছে থাকবে না, বুঝলি তো? ওকে যদি ভুলিয়ে ভালিয়েও রাখা যায় কি না, তবুও কিন্তু ওর মা, সন্দীপের মা বাবা রাখতে পারবে না। কারণ ওই বাচ্চা এখনই যেটা জেদ ধরবে, কিছুক্ষণ পরে, হ্যাঁ, ভুলিয়ে ভালিয়ে রাখলেও আবার একটু পরে জেদ ধরবে যে আমি মায়ের কাছে যাব, আর সেটা sandip কোনো মতেই আটকাতে পারবে না, বুঝেছিস তো? তুই না বাচ্চা যখন মানে যেদিন নিজের হবে সেদিন জ্ঞানটা দিবি, এই ফালতু ফালতু জ্ঞানগুলো না বোকা বোকা লাগে। কারণ তুই যে একটা মানে আস্ত একটা গাধা, সেটার প্রমাণ হয়ে যায় যে কি করেছে কি করেছে, প্রত্যেকটা বাবাই সেটা করে রে মূর্খ। হ্যাঁ, আর sandip এখন যে বাচ্চাটাকে দেখাশোনা, বাচ্চাটার জন্য কি করছে, তাই না? বাচ্চাটার এই যে পড়ালেখা এভরিথিং, বাচ্চাটা এই যে বাড়িতে আছে, একটা বাচ্চা মানুষ করতে জানিস কতটা কষ্ট হয়, জানিস? তোর ধারণা আছে? তো সেটা sandip করছে, সিঙ্গেল ফাদার সিঙ্গেল মাদার কি করছে, হ্যাঁ, ওই মাদারের কোলে ঢুকে আছে, তারপরে ওই প্রেমিকের সাথে লটর পটর লটর পটর করছে, বুঝলি তো? তো sandip যেটা করছে সেটার সাথে টিনুর কখনো তুলনা হবে না, কারণ টিনু যা করেছে নিজের পুরো সীমা লঙ্ঘন করে দিয়েছে, বুঝবে সময়ে সব বুঝবে, বুঝলি তো? তো এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, যে ওই আমি কেন বললাম এই কথাটা যে ওই টিনুকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিয়েছে। হ্যাঁ সত্যি বন্ধুরা, কারণ আজকের ভিডিওতে দারুণ দুর্দান্ত একটা জিনিস দেখলাম। প্রথমে ভিডিওর শুরুতেই দেখলাম সন্দীপ একটা উনুন দেখাচ্ছে, তাই না? ভাঙা উনুন, মানে একদম উনুনটা খারাপ, টিনগুলো নষ্ট হয়ে গেছে। সন্দীপ বলছে হ্যালো টিন, হ্যাঁ টাটা, মানে টাটা বলে ওকে বাইরে এক সাইডে করে দিল। এই টিন সত্যি সত্যি ভালো করেছে। আর আমি এই টিনকে টিনু কেন বললাম, কারণ আরস ভাইয়ের ভিডিওতে তোমরা সবাই জানো যে টিনু বলে, টিনুকে টিন বলে, ভাঙা টিন। তো যার জন্য আমি ভাঙা টিনকে টিনু বললাম। আর সত্যি তো প্রত্যেকে সন্দীপের কমেন্ট বক্সে একটাই কমেন্ট করেছে যে ভালো করেছে দাদা, যে এই ভাঙা টিনকে বাইরে করে দিয়েছো, কারণ এই ভাঙা টিন একদম শরীরের পক্ষেও হানিকারক, আর প্লাস কি বলতো এই ভাঙা টিন, হ্যাঁ একটা বলি না আমরা যে ভাঙা জিনিস বাড়িতে রাখলে অশুভ, সেটা কিন্তু তো এটা কিন্তু অনেকদিন আগেই করা উচিত ছিল। যাই হোক একটু দেরি হয়েছে, করেছে তো ফাইনালি। তো টিনু, হ্যাঁ তোকে বলছি শুন, সন্দীপের ভিউয়ার্সরা তো কমেন্ট বক্সে বলেছে, আমি ভিডিওতে বলছি তোকে, তোর এই জায়গাটাই ছিল, বুঝলি তো? ভালো জিনিসের মর্ম সবাই রাখতে পারে না, যেটা তুই রাখতে পারিসনি, বুঝলি তো? এত সুন্দর সংসার, দেখ সন্দীপ আজকে তার ভিডিওতে দিব্যি দেখাচ্ছে, দোতলার ছাদে রান্না করছিল, এখন তিনতলার ছাদে গিয়ে সন্দীপ বলছে এখানে সুন্দর একটা, দেখ সন্দীপের মা মানে ঝাড়টা দিল, পরিষ্কার করলো, সন্দীপ একটা রেডিমেড উনুন ওখানে বানালো, ঠিক আছে, সেটাতে রান্না বান্না হবে। দেখছিস তো ওরা দিব্যি আছে, তোকে ছাড়া ওরা কিন্তু আধুরা নেই। হ্যাঁ তোকে ছাড়া ওরা ব্লগিংও করছে। দেখ সন্দীপের মধ্যে কত ট্যালেন্ট বল, ওই গুটকা খোরের মধ্যে ট্যালেন্ট আছে। হ্যাঁ সিকিউরিটি গার্ড ভালো করতে পারবে, তোকেও গার্ড দিবে, প্লাস ওই যেখানে কাজ করছে সেখানেও গার্ডেরই কাজ ঠিকঠাক আছে, তাই না? গার্ডের জব দেখে তুই চাকরি মানে একটা জবওয়ালা ছেলেকে তুই প্রেম করেছিস বল। তুই বলেইছিলি মনে হয় না যে আমি যখন তোমার কাছে যাবো প্রিয়তমা, তাহলে তুমি ওই মুম্বাইয়ের জবটা ছেড়ে দিও, হ্যাঁ আমি তোমার কাছে যখন যাব তখন কিন্তু আমার কাছেই থাকতে হবে, সব সময় সব সময় আমাকে সার্ভিস দিতে হবে, তাই না? যার জন্য কাছে জব নিয়ে নিয়েছে, সিকিউরিটি জব। ভালো না বন্ধুরা? দেখো দাদা হলো টোটো চালক, বাবা হলো গাড়ি চালক, হ্যাঁ যদিও সাসপেন্ড হয়ে গেছে, পুলিশের গাড়িতেও প্রাইভেট গাড়ি চালায়, তবুও নাকি সাসপেন্ড হয়তো হতে পারে কোনো নিয়ম, ঠিক আছে? তো তবুও দেখছি বাবা এখন টোটো চালাচ্ছে মাঝে মধ্যে। আর প্রেমিক হলো গিয়ে সিকিউরিটি গার্ড, দারুণ ম্যাচিং না? একদম দারুণ ফাটাফাটি ম্যাচিং। তো যাই হোক, হ্যাঁ তারপরে দেখলাম যে সন্দীপ একটা উনুন বানিয়েছে, বলেছে রান্না বান্না হবো, বাড়ির কাজ বাজ, রং সিলেক্ট করলো যে বাড়ির রং হবে। আস্তে আস্তে করে সুন্দর করে বাড়িটা সেজে উঠছে। শুধুমাত্র সন্দীপ করতে পারবে, সন্দীপ চলতে পারবে, একাই চলতে পারবে, একাই লড়াই করতে পারবে। কারণ সন্দীপের মতো ছেলে সে পিছনে ফিরে তাকানেওয়ালা মানুষ নয়, সে এগিয়ে যাবে আর এগিয়ে জানতে জানে, ঠিক আছে? দেখ সন্দীপের মাকে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, এই ঠান্ডা চলে যাচ্ছে, ওনার গায়ে সোয়েটার নেই, চাদর মনে হয় কখনো নেই, চাদরও নিতে আমি ঠিকঠাক মনে হয় দেখিনি। তো sandip বলছে তোমাকে ঠান্ডা লাগবে না, ওর মা আবার হাসছে, বলছে আমি ঠান্ডা ঠান্ডা ঠিক আজকে বুঝতে পারিনি। আমি অবাক হয়ে গেলাম যে উনি এই বয়সে এসে বলছেন যে ঠান্ডা ঠিকঠাক আমি বুঝতে পারছি না, মানে কতটা শারীরিক দিক থেকে ফিট, তাই না? রান্না বান্না মানে সব কাজ, বাড়িকার প্রত্যেকটা কাজ উনি করছেন, তবুও কিন্তু উনি কখনো হাঁপিয়ে যাচ্ছেন না, বলছেন না যে আর পারবো না। রাত্রেবেলা মশারির ভিতরে ঢুকে কি সুন্দর করে ফলস পাড় লাগাচ্ছে, আরে বাপরে, আমার শাড়ির ফলস পাড় আমি লাগাই না। দেখছিস টিনু, এত সুন্দর শাশুড়ি ছেড়ে কেউ যায়? কেউ যায় রে মূর্খ? হ্যাঁ, তুই কি পেলি জীবনে, কি পেলি? শান্তি, শান্তি খুঁজতে গেছিস না? খুঁজ শান্তি, তুই লণ্ঠন জ্বালিয়ে জ্বালিয়ে শান্তি খুঁজে বেড়া, ঠিক আছে? আর দালাল ঢেমনি বলছে যে হ্যাঁ ওই টিনুর দেওয়া বাচ্চা, মানে টিনু যে বাচ্চাটা জন্ম হয়েছে সেটা কেন ব্যবহার, sandip বললো না যে ওর ইউজ করা জিনিস আর আমি নিতে চাই না। তো দালাল ঢেমনি কি বলছে জানো, যে চ্যানেলটা তো টিনুর। আরে ঢেমনি, চ্যানেলটা টিনুর, টিনু কি বাপের বাড়িতে চ্যানেলটা এনেছিল? চ্যানেলটা কি টিনু বাপের বাড়ি থেকে এনেছিল? গাধা মূর্খ, চ্যানেলটা sandip এর বাড়ি থেকেই তৈরি করা হয়। আর যেদিন চ্যানেলে ফার্স্ট ভিডিও আসে দেখবি, পপুলার ভিডিওতে গিয়ে দেখবি, ঠিক আছে? যেদিন ফার্স্ট ভিডিও sandip এর আসে সেদিন কিন্তু ফুল ফ্যামিলি বসে তারপরে কিন্তু ভিডিওটা করেছিল যে আমার আগের চ্যানেলটা, মানে যেটা ওর বড় ইউটিউবার দীপ ভাই দিদি, sandip এর দিদি যে চ্যানেলটাকে ভ্যানিশ করে দিয়েছে, তারপরে কিন্তু এই ফার্স্ট, মানে এই চ্যানেলে ফার্স্ট যখন ভিডিও দেই তখন কিন্তু ফুল ফ্যামিলি এসে ভিডিও করেছিল, ঠিক আছে, ক্যামেরার সামনে বসে। তবে কিন্তু চ্যানেলটা আজকে দাঁড়িয়েছে, সেই মানুষগুলো আবার সাপোর্ট করেছে, কারণ সবার পুরো ফ্যামিলির দমে কিন্তু চ্যানেলটা উঠেছে, টিনুর দমে নয়। টিনু ওই হোস্ট ছিল চ্যানেলের, বুঝলি তো, চ্যানেলের হোস্ট, ওকে কাজ করতে দেওয়া হয়েছিল, তা বলে ওই চ্যানেলটার মালকিন নয়, বুঝলি দাদা ঢেমনি? তো চ্যানেলটা ওই বাপের বাড়িতে আনেনি, আর এখানে এসে sandip এর দরুন, মানে sandip এর দিদির দরুন ফেস ভ্যালু হয়েছে sandip এর, এটা sandip ও স্বীকার করে আর এটা আমরা সবাই স্বীকার করি। তো চ্যানেলটা কোথায় থেকে ওর এই বাপের হলো, কোথায় থেকে টিনুর হলো? ওখানে গিয়ে যেই চ্যানেলটা খুলেছে, যেটা এখন আপাতত চালাচ্ছে, সেটা হলো গিয়ে টিনুর চ্যানেল, বুঝলি ঢেমনি? হ্যাঁ, দেখ না পরে কি হয়, না তো পরে না হলে আবার দেখবি দাদাও বলবে যে এই চ্যানেলটা আমাদের বাড়ি থেকে চালিয়েছিস, আমাদের বাড়ি থেকে সব ভিডিও করেছিস, আমাকেও ভাগ দে 50-50। দেখ না, দেখ আগে আগে কি কি হয়, ঠিক আছে, দেখতে থাক ঢেমনি। আর তুই বললি না যে একটা কথা যে টিনুর দেওয়া বাড়ি, মানে ওই যে বাড়ি sandip যে বেটা বাড়ি করছে টিনুর টাকায় নাকি, <laughs> টিনুর টাকায়। তোকে আবারও বলছি, চ্যানেলটা যখন টিনুর নয় তো টাকাটা কি করে টিনুর হলো? টাকাটা টিনু আর sandip ফুল ফ্যামিলির অবদানে কিন্তু টাকাটা ইনকাম হয়েছে, ঠিক আছে? তো সেখানে টিনুর অংশ আছে, কিছুটা অংশ আছে, কিন্তু পুরোটা টিনুর নয়, বুঝতে পেরেছিস? আর সেই পরিবারে যখন টিনু থাকতো বা যদি থাকতো বর্তমানে, তো তখন কিন্তু টিনু বলতে পারতো যে আমি করেছি। এখন টিনু ওই পরিবার থেকে বের হয়ে অন্য পরিবারে চলে গেছে, সুতরাং ওর কোনো কিছুতে কোনো ই নেই, বুঝতে পেরেছিস? কোনো রকমের দাবি নেই যে আমার জন্য এটা হয়েছে, আমার জন্য ওটা হয়েছে, এগুলো সব বলতে পারবে না বড় মুখ করে।
দালাল ঢেমনি, চল ফুট, সব ফালতু ফালতু কথা বলে। নিজে যে মোবাইলটা কিনেছিস রে, মোবাইলটা ওটা দেখিয়েছিস সবাইকে? কত মিথ্যে কথা বলবি তুই বল, হ্যাঁ? নিজের কথাটা লোককে বলিস না। ওর কমেন্ট বক্সে যে কমেন্ট দেখলাম, সবাই বলছে যে তুমি মোবাইলের কথাটা তো বলছো না, মোবাইলের কথাটা তো বলছো না, বলবে কি করে, বলবে কি করে? আরে যে ভিক্ষা করে টাকাগুলো তুলেছে না, সেই টাকাগুলো এখন খরচ করছে, এই যে ঘোরাঘুরি, বাজার, মোবাইল, সব তো ওই টাকা দিয়ে। তোমরা মানে যারা ওই দালাল ঢেমনিকে অন্ধের মতো ভালোবেসে অন্ধের মতো সাপোর্ট করে যে টাকাগুলো দিয়েছিলে না, আহা গো বিপদে পড়েছে, বিপদে পড়েছে, কারো হাড় চিবিয়ে বিপদে পড়েছিল, তো তখন সবাই ওকে দয়া দেখাতে গেছিলে। তো দেখলে তো দয়ার ফল কি হলো? টাকাটা কি সবাইকে দিবে এখন? যারা যারা টাকা ওকে দিয়েছো সবাইকে কি টাকাটা দিবে? ও এখন টাকাটা দিয়ে মাস্তি করছে বরের সাথে রাত দিন রোমান্স। দেখেছিল না একদিন ক্যামেরা করে দেখাচ্ছিল, দেখো আমি আর আমার বর ঘুমিয়ে আছি। হ্যাঁ, ওই মন্দিরাকে বলছিল যে দুজনে কাম চোখে দেখছে, নিজে কি করে সেটা দেখে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আর তোমরা যদি আমার কথাগুলোর সাথে সহমত থাকো বা ভালো লাগে থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা। টিনু, কেমন লাগলো তোকে ঝাটকাটা? সবাই কমেন্ট বক্সে sandip এর ভরে দিয়েছে। Hello tin, tata, bye bye, চল ফুট।